বিজেপি নেত্রী মহিলা ঠিকাদারের উপর আক্রমণের চেষ্টা। গোলাঘাটে বুড়িমা নদী এলাকায় কাজের গোড়ায় ভেঙে চুরমার করে দেয় সমস্ত বোল্ডার সহ শ্রমিকদের ঘর। মহিলা ঠিকাদার না হলে দা দিয়ে কেটে পিস পিস করে ফেলে দেওয়ার হুমকি। খবর পেয়ে ঘটনাস্থলে টাকারজলা থানা ওসি রথীন্দ্র দেববর্মা, টিএসআর জওয়ান সহ তিপ্রামথা দলের বিধায়ক মানব দেববর্মা, প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, স্থানীয় বিজেপি নেতৃত্বরা। গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে প্রাণে বাঁচার আর্তনাদ মহিলা ঠিকাদার সরস্বতী লোধের। জানা যায়, গোলাঘাটে বুড়িমা নদীর পার বোল্ডার দিয়ে বাঁধার কাজে ঠিকাদারি পায় মহিলা ঠিকাদার সরস্বতী লোধ। এলাকার কৃষকদের কাছ থেকে জমি নিয়ে কাজ শুরু করেন বিজেপি নেত্রী মহিলা ঠিকাদার। কিন্তু কাজ ভালোভাবে শুরু করার আগে শরিক দল তিপ্রামথা দলের একসঙ্গে 70 থেকে 80 জন কর্মীরা মুখে কালো কাপড় বেঁধে বুধবার দুপুরে মহিলা ঠিকাদার বিজেপি নেত্রীকে প্রাণে মারার চেষ্টা করেন। এদিকে এলাকার তিপ্রামথা বিধায়ক মানব দেববর্মা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা জানান, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজে বাধা দেওয়ার চেষ্টা করেছেন শরিক দলের কর্মীরা। তাদের আইনগত সমস্ত ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছেন।
আজকে কি ঘটনা হয়েছে?
হ্যাঁ, আজকে আমি দাদার সাথে সকালে ফোন করে আসার পর আমি কাজে এলাম, স্কুটি নিয়ে এসেছি এখানে, একটা মেয়ে মানুষ, আপনারা ভাবতে পারেন। হ্যাঁ, আসার পর দেখলাম কি প্রায় 50-60 জন ছেলে আমার এখানে এসে আমার স্পটে আমার ঘর যা আমি বানিয়েছিলাম, আমার লেবাররা বানিয়েছিল, সব কিছু উৎখাত করে নদীতে ফেলে দিয়েছে।
আপনি যে দুইটা টিমের কথা বললেন, এটা কোন টিমের লোক ছিল?
একটা তো বিজেপির লোক ছিল, আর আজকে যারা এসছে এরা তিপ্রামথা থেকে এসছে।
আজকে যারা
এর মধ্যে সন্ধি ছেলেটা ছিল, উনি মাথায় হেলমেট এবং মুখে কাপড় বেঁধেছেন। হয়তো আমি বাকিদেরকে এমনি চিনি না, কিন্তু দেখলে হয়তো চিনব, কারণ ওনাদের সাথে আমি আরেকবার মিট আমার হয়েছিল বিগত কিছুদিন আগে। তো আমি আশা করি যে ওনাদেরকে আমি চিনতে পারবো। আর এভাবে আমার এত টাকা খরচ হয়ে গেছে, কারণ এটা তো জানেন নদী পর্যন্ত কোনো রাস্তা নেই। রাস্তা বানানোর জন্য আমাদের কৃষকদের ভাই থেকে আমি জায়গা নিয়েছি কন্ট্রাক্ট করে, ওনাদেরকে টাকা পয়সা আমার দিতে হয়েছে, ডজার কাজ করেছে, রাস্তা আমি তৈরি করেছি, এখন ঘরটা বানিয়েছি, ঘরটা সব ওনারা ই করে দিয়েছে। এবং আমাকে স্পটে বলেছে যে আজকে আমি মেয়ে দেখে আমি বেঁচে গেছি, যদি আজকে পুরুষ হতো তাহলে ওরা পিস পিস করে এখানে সন্ধি বলেছিল এই কথাটা, পিস পিস করে ফেলেছে।
কে বলছে এই কথা?
তোর টাইমে আমার দাদা আমার সাথে কথা বলছিল, আমি দাদার সাথে কথা বলছিলাম যে দাদা এরকম এরকম চলছে, ওরা কারা আমি তো চিনি না, কিন্তু এর মধ্যে একজন। তখন দাদার সাথে বললাম দাদাকে একটু কথা বলার জন্য।
এখন আপনি কি এখন আপনি কি ভাবছেন?
ওরা কথা ভাবছেন? বলছে না। এখন তো ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি আমাদের ত্রিপুরা রাজ্যের উন্নয়নের সাথে কাজ করছেন এবং উনি চায় ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এলাকায় যাতে উন্নয়ন পৌঁছে, সেই লক্ষ্য রেখে, সেই লক্ষ্যটাকে সামনে রেখেই তো আমাদের এই ওয়াটার রিসোর্টের কাজ। কারণ আগামী দিনে যদি এই নদী ভাঙে, তাহলে এলাকার মানুষ নিঃস্ব হয়ে যাবে। যেভাবে নদী ভাঙছে, এটার কাজ যদি এখন বর্তমানে বন্ধ থাকে, তাহলে আগামী দিনে কৃষকদের রাস্তায় নামতে হবে, ঠিক আছে? তো সেই ইয়েটা দেখে এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন থাকবে যে আমি একজন মহিলা এবং আমাদের পার্টিরই কার্যকর্তা, ঠিক আছে, উনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করুক, যাতে আমি কাজটা সুন্দরভাবে করতে পারি এবং এলাকার মানুষও যাতে মানে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা নদীর সাইডে হয় এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত যাতে থাকে, যাতে নদীর পাড় না ভাঙে।
সেখান থেকে কিছু দুষ্কৃতিকারীরা আইসে বললে, ওই কয়েকটা পিলার গর্ত আছে যদি ভাঙছে, ভাঙে নদীতে ফেলাই দিয়েছে, জাস্ট দিদি করলো। এই আর কি, জাস্ট এসে শুনলাম।
কিসের ঘর আছিল এটা?
এটা তো কিসের ঘর বলতে জাস্ট আমি পিলার দেখলাম, বাঁশের একটা পিলার দেখলাম।
মানে এখানে কি কাজ হইতে আসলো বা কিছু?
এটা তো বুলডোজার কাজ জাস্ট শুরু হইব। শুরু কাজ শুরু করাতেই কিছু লোকে বাধা দিছে।
কি কারণ, বাধা দেওয়ার কারণ?
তা তো জানি না, তা তো যারা
তাইলে আপনি কি কইবেন যে যারা উন্নয়নের বাধা দিছে, তারা তাহলে উন্নয়ন বিরোধী?
না, শুনেই এই কারণে তো আমি আসলাম।
না, এটা কি কইবেন, যারা উন্নয়নের কাজে বাধা দিছে তো?
এটা তো উচিত না।
হ্যাঁ, তাইলে পরে তারা কি উন্নয়ন বিরোধী?
হ্যাঁ।
যারা বাধা দিছে?
এটা তো ওনারা জানবে, কিন্তু এটা উচিত না। একটা কাজ এলাকার একটা বাঁধ দেওয়ার, হ্যাঁ, একটা নদী বাঁধ সবাই জানা, প্রত্যেক এলাকাতে নদী বাঁধ ভেঙে, পাড় ভেঙে, বাড়িঘর ভেঙে গেছে। তারপর এটাকে কিভাবে রোধ করা যায়, তাই এই কারণেই তো একটা বলবো দরকার, তাই এলাকার উন্নয়ন।
একদম।
তাই এলাকা উন্নয়ন বাধা দেওয়াটা তো উচিত না, একদম। এটা ভালো না। থানা স্টাফ, ওসি এখন প্রেজেন্ট, কি আছে দেখি, তারপর আমরা তো অ্যাকশন তো নিতেই হবে, নিতেই লাগে, নাহলে তো হয় না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.